তোমাদের পড়াশোনায় মেইন সমস্যাটা কি? তোমরা আসলে ডিসিপ্লিনড, মানে তোমরা কন্টিনিউ করতে পারো না বা ডিসিপ্লিন থাকতে পারো না। নাম্বার ওয়ান, সেকেন্ড টাইমারদের প্রথম সমস্যা হচ্ছে তারা ডিসিপ্লিন থাকতে পারে না। না থাকতে পারার কারণ কি? এখানে তাদের প্রিপারেশন নিতে হয় প্রায় 7 মাস 8 মাস যাবত। তো এত লম্বা সময় ধরে আসলে ধৈর্য ধরে রাখা অনেক কঠিন। এই জন্য সেকেন্ড টাইমারদের মধ্যে যারা আসলে মেডিকেলে চান্স পায় তাদের আমি আসলে অন্য চোখে দেখি। আমাদের সাথে যে মাইনুল আছে, এখন মাইনুল সেকেন্ড টাইমে যে পরিশ্রমটা করছে, আমি, রিজভি, অন্তর, রাহাত, আমরা ফার্স্ট টাইমার হয়ে সেই পরিশ্রমটা করতে পারি নাই, কিংবা সেই পরিশ্রমটা করার আমাদের দরকার হয় নাই। বাট মাইনুল এই 7 মাস 8 মাস 9 মাস সে ধৈর্য ধরে পরিশ্রম করে সেকেন্ড টাইমার হয়েও দশম হয়ে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইছে। সে একজন সেকেন্ড টাইমার হয়ে জিনিসটা যদি করতে পারে, তোমরাও অবশ্যই করতে পারবা। তোমার বারবার মনে হবে যে পড়তে ইচ্ছা করতেছে না। এবার আসি পড়তে ইচ্ছা করতেছে না, কারণ কথায় কি আছে? কথায় আছে হচ্ছে আব্বা বলেন পড়রে শোনা, আম্মা বলেন মন দে, পড়ায় আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। তো কোন গন্ধে আসলে তোমার পড়াশোনায় মন বসতেছে না, সেই জিনিসটা আমাদের একটু আইডেন্টিফাই করা উচিত। ওকে, সেটাকে ফেসবুকের গন্ধ, ইউটিউবের গন্ধ, নাকি হচ্ছে অন্য কিছুর গন্ধ? তো এই গন্ধটাকে আইডেন্টিফাই করে সেই জিনিসটা ডিস্ট্রাকশন থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ তোমার সামনে এই 7 মাস 8 মাস পরে জীবনটা সহজ হয়ে যাবে ব্যাপারটা এরকম না, বাট জীবনটা স্মুথ হবে। তোমার সামনে যে গোলটা আছে সেই টার্গেটটা হচ্ছে আরো স্বচ্ছভাবে ক্লিয়ারলি তুমি দেখতে পারবা, তোমার জীবনটা স্মুথ হবে। বুঝতে পারছো? সো এত পরিশ্রম করতেছো, এত স্বপ্ন দেখতেছো, স্বপ্ন যখন দেখা শুরু করছো শেষটা দেখে ছাইরো। ওকে, স্বপ্ন যখন দেখা শুরু করছো শেষটা দেখে ছাইরো। এক্ষেত্রে আমি বলবো হচ্ছে না বলার অভ্যাস করতে হবে, নিজের মনকে নিজে না বলতে হবে। আমার উঠে যেতে ইচ্ছা করতেছে, আমি এখন পড়বো না, মনে মনে বলতে হবে না করা যাবে না, আমার পড়তে হবে এখন, আমার এই পড়াটা শেষ করে তারপর আমি উঠবো। ওকে, তো না বলার অভ্যাস করতে হবে। বাইরে বন্ধু বান্ধব ডাকতেছে, আরে আয় একটু আড্ডা মারি, ঠিক আছে, কিন্তু তোমার পড়া শেষ হয় নাই, পরের দিনে পড়া এখনো বাকি আছে, তুমি জানো আড্ডা মারতে গেলে তোমার 2-3 ঘন্টা ইজিলি লস হয়ে যাবে। ওকে, সেক্ষেত্রে তোমার কি বলতে হবে? না বলতে হবে, কিছু করার নাই, এখন স্যাক্রিফাইস করতে হবে। ব্যাপারটা হচ্ছে এখন স্যাক্রিফাইস যে করবে সেই আসলে তোমার বিজয়ী হবে। 3 মার্ক তোমার কাটা যাচ্ছে অলরেডি, সো এই 3 মার্ক কাটার জন্য, এই 3 মার্ক কেটে ফার্স্ট টাইমারদের সাথে কম্পিট করে তোমার হচ্ছে চান্স পেতে হবে। এখন ফার্স্ট টাইমার কি 7-8 মাস সময় পাচ্ছে? না, তুমি 7-8 মাস সময় পাচ্ছ। এই জার্নিটা সহজ না, আমি জানি, বাট তুমি যদি চেষ্টা করো অবশ্যই পারবা ইনশাল্লাহ। বুঝতে পারছো? সো আমি দুইটা জিনিসের কথা বললাম। নাম্বার 1, বিশ্বাস রাখবা, কাকে দেখে বিশ্বাস রাখবা? মাইনুলকে দেখে বিশ্বাস রাখবা, আল্লাহর উপর ভরসা করবা। এবং 2 নাম্বার, না বলার প্র্যাকটিস করবা। নিজেকে নিজে না বলতে হবে। যখন পড়া ছেড়ে উঠে যেতে মন চাবে, নিজেকে বলতে হবে না উঠা যাবে না। যখন তোমার ডিস্ট্রাকশন আসবে বলতে হবে না আমি এখন এটা করতে পারবো না। এই দুইটা জিনিস তুমি মেনটেন করো, নিজের লাইফটা অনেক সহজ হবে, ডিসিপ্লিন ধরে রাখা অনেক সহজ হবে। ওকে, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, পারবা তোমরা।